Sikkim রাজ্যের সৌন্দর্যে মুগ্ধ হননি এমন মানুষ নেই বললেই চলে। সে আপনি গ্যাংটকে আপনার হোটেলে বসে কাঞ্চনজঙ্ঘা দেখুন, কিংবা ইস্ট sikkim এ সাইট সিইংয়ে যান, বা নর্থে যান, বা সাউথ বা ওয়েস্ট, sikkim এর যে কোনো প্রান্তেই আপনি যান না কেন, sikkim সবসময় আমাদেরকে উজাড় করে দিয়েছে তার সৌন্দর্য। আর খুব স্বাভাবিকভাবে sikkim এর এই নজরকাড়া সৌন্দর্য উপভোগ করার জন্যে প্রতি বছর হাজারো পর্যটক ছুটে যান sikkim এ। sikkim পৌঁছাবার জন্যে শিলিগুড়ি কিংবা এনজিপি থেকে মানুষের প্রথম পছন্দ হচ্ছে শেয়ার গাড়ি কিংবা রিজার্ভ গাড়ি। আমিও তাদের মধ্যে একজন। কিন্তু এবারে আমার গ্যাংটক থেকে শিলিগুড়ি ফেরাটা একটু অন্যভাবে হয়েছিল। অন্যভাবে বলতে আমি এসএনটি যে বাস সার্ভিস রয়েছে sikkim গভর্নমেন্টের, সেই বাসের অনলাইন একটা টিকিট কেটে রেখেছিলাম এসি বাসের জন্যে। ভাড়া পড়েছিল আমার পাঁচশো পঞ্চাশ টাকা, সমস্ত ট্যাক্স নেওয়ার পরে। অফলাইন কাটলে কিছুটা কম পড়বে, কিন্তু অফলাইন কাটার ক্ষেত্রে কি হয়, অনেক সময় টিকিট সোল্ড আউট হয়ে যায়, তাই অনলাইন কেটে রাখাটা শ্রেয়। তাই আমি অনলাইনই কেটে রেখেছিলাম। টিকিট কাটার পরেও কয়েকটা প্রশ্ন আমার মনে ছিল। প্রথম প্রশ্ন ছিল যে পাহাড়ি রাস্তায় জার্নি কেমন হতে পারে, সিট কেমন হতে পারে, এক্সট্রা প্যাসেঞ্জার নেবে কি না, গ্যাদারিং হবে কি না, সাফোকেটিং লাগবে কি না, টাইম কতটা নেবে, এই সমস্ত প্রশ্ন নিয়েই আমি কিন্তু এই বাসে চাপি। বাসে ওঠার পর আস্তে আস্তে আমার সকল প্রশ্নের উত্তর পেতে থাকি। প্রথমে আমি ভেবেছিলাম ইন্টেরিয়ার কেমন হবে, সিটগুলো কেমন হবে, কমফোর্টেবল হবে কি না। তো সিট দুর্দান্ত ছিল, অনেকটা পুশ করা যায়, আর লেগ স্পেস প্রচণ্ড ভালো ছিল, যে কারণে এই পাহাড়ি রাস্তায়ও কোনো রকম কোনো সমস্যা হয়নি। আর যদি বলি এক্সট্রা প্যাসেঞ্জারের কথা, এখানে আলাদা কোনো এক্সট্রা প্যাসেঞ্জার এরা নেয় না, যতগুলি সিট ততগুলি প্যাসেঞ্জার এরা নিয়ে বাস রাইট অন টাইম ছেড়ে দেয়। আমি এসএনটি বাস স্ট্যান্ডে একটু আগেই পৌঁছে গিয়েছিলাম। গিয়ে দেখলাম এখানে বেশ ভালো বসার অ্যারেঞ্জমেন্ট রয়েছে, আপনারা চাইলে সেখানে বসতে পারেন। মনের মধ্যে আরেকটা প্রশ্ন ছিল, এসি বাসে তো টিকিট কাটলাম, এখানে এসি কেমন কাজ করবে, কমফোর্টেবল থাকবে তো নাকি সাফোকেটিং লাগবে? কিন্তু বাস স্টার্ট হওয়ার পরেই দেখলাম এসি দুর্দান্ত কাজ করছে, কোনো রকম কোনো সমস্যা হয়নি, কোনো রকম সাফোকেটিং কোনো ফিল আসেনি। যথারীতি সকাল আটটার সময় অর্থাৎ নির্দিষ্ট টাইমে আমাদের বাস ছেড়ে দেয় শিলিগুড়ির উদ্দেশ্যে। আর যেমন দেখতে পাচ্ছেন যতগুলি সিট ঠিক ততগুলি প্যাসেঞ্জার এরা নিয়েছিল। এবার জার্নির কথা যদি বলতে হয়, পাহাড়ি রাস্তায় প্রথম জার্নি একটা ভমিটিংয়ের ব্যাপার থাকে বা অন্যরকম প্রবলেম হওয়ার একটা চান্সেস থাকে, কিন্তু বাসটি এতটাই স্মুথ ছিল কোনো রকম কিছু আপনি ফিল করতে পারবেন না, যেটা আমি করিনি। এই গ্যাংটক থেকে শিলিগুড়ি পর্যন্ত জার্নি পথে একটা ব্রেক দেওয়া হয়, ব্রেক টাইম থাকে কুড়ি থেকে তিরিশ মিনিট। আমাদের যেহেতু ব্রেকফাস্ট টাইম ছিল তাই ব্রেকফাস্টের জন্য কুড়ি মিনিট সময় দেওয়া হয়েছিল। যদি লাঞ্চ টাইম হয়, অর্থাৎ আপনি এমন টাইমে বাসের টিকিটটা কেটেছেন যখন আপনার লাঞ্চের জন্য ব্রেক নিতে হবে, তখন আধ ঘন্টার মতো আপনাকে ব্রেক টাইম দেবে। যে জায়গাটা দাঁড় করায় সেই জায়গাটা দুর্দান্ত, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সঙ্গে তিস্তার এরকম একটা ভিউ থাকে, বেশ অনবদ্য একটা জায়গায় এরা স্টপেজ দেয়। সেটা আপনি শিলিগুড়ি থেকে গ্যাংটক আসুন কিংবা গ্যাংটক থেকে শিলিগুড়ি যান, এই একই জায়গায় আপনাদেরকে স্টপেজ দেওয়া হবে। এবার খাওয়া দাওয়া করে আমরা ফের বাসে চেপে বসি। এইবার সবথেকে বড় ব্যাপার হচ্ছে টাইমিং। টাইমিং কি ম্যাচ করে নাকি লেট করে? টাইমিং দুর্দান্তভাবে ম্যাচ করে, একদম ডট টাইমে আমাদেরকে শিলিগুড়ি পৌঁছে দিয়েছিল। তাই ব্যক্তিগতভাবে বলতে হলে আমার এই প্রথম পাহাড়ি রাস্তার বাস জার্নি এক্সপিরিয়েন্স দুর্দান্ত ছিল।